লড়াই করো, জিয়ার সৈনিক দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আজকের এই দিনে ভেঙে দাও, ঘুরিয়ে দাও, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, পালাইছে, পালাইছে,
ভাই আমার একটু
আমরা মিছিলকারী দোসররা এখনো এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা সবাই সোচ্চার থাকবো, আমরা সবাই আমাদের চোখ। নারায়ণগঞ্জ জেলা শাখার সাবেক সদস্য সচিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ কাউসার রিফাত।
মাটি কেশবায়ের ঘাটি, সোনারগাঁয়ের মাটি, ফতুল্লার মাটি, কেশবায়ের ঘাটি।
সবার সেরা, সবার প্রিয় নারায়ণগঞ্জে সামনে আছে, সামনে আছে, পিছিয়ে আছে, সবার সাথে যুবক বলে, ছাত্র বলে, নারী বলে, পুরুষ বলে, ছাত্র বলে, যুবক বলে, সামনে কেন, পিছিয়ে কেন, নারায়ণগঞ্জের
ওটা আমার হোয়াটসঅ্যাপ ডিস্টার্ব করেন।
সামনে কারা, পিছিয়ে কারা, সবাই বলো, আন্দোলনে সংগ্রামে কাছে চারে পয়সা নারায়ণগঞ্জে ফতুল্লাতে
স্বৈরাচার শেখ হাসিনার পতনের আজকে এক বছর পূর্তি বিজয় মিছিল করতেছি আমরা। আমরা এক বছর পূর্তি হিসাবে আমাদের স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আমরা বিজয় মিছিল করতেছি। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি গিয়াসউদ্দিনের পক্ষে আমরা বিজয় মিছিল র্যালিতে সিদ্ধিরগঞ্জ থেকে চিটাগং পর্যন্ত আমরা লক্ষ লক্ষ লোক নেতাকর্মী নিয়ে আমরা এই বিজয় মিছিল উদযাপন করতেছি। আমরা এই বিজয় মিছিলের থেকে বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের কারণে ও দেশ দুইয়ের কারণে আমরা ওর বিচারের রায় হিসেবে, তার ফাঁসি হিসাবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। বিজয় মিছিলের মাঝে আমরা বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিনে স্বৈরাচার শেখ হাসিনারে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে ওদেরকে পতন ঘটিয়েছি, দেশ ছাড়া করেছি। আমরা ওই আজকের এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা সিদ্ধিরগঞ্জ থানা কর্তৃক আয়োজিত এবং আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের নেতৃত্বে আজকে আমরা বিজয় র্যালি আমরা অংশগ্রহণ করেছি। ইনশাল্লাহ এই বিজয় র্যালির মাধ্যমে আমরা স্বৈরাচার শেখ হাসিনার ওর বিচারের আওতায় আনে ওকে বাংলাদেশে এনে ওর ফাঁসি কার্যকর করা হোক।
আমরা সিদ্ধিরগঞ্জ থানা bnp সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল ভাইয়ের নির্দেশে ৫ই আগস্ট বিজয় র্যালি পালন করতেছি। আর আমি একজন যুবদলের কর্মী হিসেবে সিদ্ধিরগঞ্জ থানার ইকবাল ভাইয়ের উপর অন্যায় বহিষ্কার আদেশ তুলে নেওয়ার দাবি জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।
এই আনন্দকর মিছিলে আসছি সিদ্ধিরগঞ্জ থানা bnp র সাবেক সাধারণ সম্পাদক ও ২ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ ইকবাল হোসেন ভাইয়ের নির্দেশে আজকে খুনি হাসিনা স্বৈরাচার ওই খুনি কুম্বা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক বছর পূর্ণ হলো। আজকে আমাদের সবার কাছে ঈদের মতো আনন্দ লাগতে আসছে। ধন্যবাদ সবাইকে।
ইকবাল ভাইয়ের নেতৃত্বে এবং সাবেক সংসদ সদস্য গিয়াস ভাইয়ের নেতৃত্বে আমরা বিজয় র্যালির জন্য সকলে প্রস্তুত এবং আনন্দ মিছিল করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।